দুহাতে দুটো ইটের টুকরা নিয়ে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা যে প্রতিরোধ গড়ে তুলেছিলেন তা ইতিহাসে লেখা থাকবে নিরস্ত্রের প্রতিরোধ হিসেবে। কিভাবে অস্ত্রের বিরুদ্ধে, বন্দুকের বিরুদ্ধে, শটগানের বিরুদ্ধে, টিয়ারশেলের বিরুদ্ধে দাঁড়ানো যায়, সেটাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রমাণ করেছে। আমার বিশ্বাস তারা বারে বারে সেটি প্রমাণ করবে। অনেক সমস্যা আমাদের, একশো দিন পেরিয়েছে। শহীদদের পিতাদের কণ্ঠে, পরিবারের কণ্ঠে যখন আক্ষেপের কথা শুনি তখন মনে হয় এত সমস্যা আমাদের, কটা আমরা সমাধান করতে পেরেছি। প্রশ্ন হচ্ছে, সব সমাধানের দায়িত্ব কি শুধু এই আসিফের, শুধু উপদেষ্টাদের, নাকি আমাদেরও কিছু করণীয় আছে? অনেক বিষয় নিয়ে আমরা বিবাদ করতে পারি, অনেক বিষয় নিয়ে আমরা কলহে জড়াতে পারি, সন্দেহ নেই। অনেক সমস্যা আমাদের, তাতেও কোনো সন্দেহ নেই। দ্রব্যমূল্য বাড়ছে, আজও প্রতিদিন শ্রমিকরা মাঠে নামছেন, তাদের ন্যায্য পাওনা, তাদের মজুরিটা তাদের পকেটে পৌঁছয়নি বলেই নামছেন। যখন তারা তার ন্যায্য দাবি, ভাত কাপড়ের অধিকার চায়, সেই প্রশ্নে আলাদা হবার সুযোগ নেই। এবং আমরা যদি সবাই যার যার মতন মনে করি বাড়ি গিয়ে ঘুমিয়ে থাকবো, সরকার, আসিফরা কিংবা আরও যে উপদেষ্টারা রয়েছেন, প্রধান উপদেষ্টা, তারা আমাদের জন্য সব কিছু করে দেবেন, তাহলে কিছুই হবে না। আমাদের সবাইকে জাগ্রত থাকতে হবে আমাদের অধিকারের প্রয়োজনে।